Hello ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। হনরের টু হান্ড্রেড ট্রেন্ডিং একটা স্মার্টফোন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল হোয়াইট কালার, বারো দুশো ছাপ্পান্ন জিবি নেওয়ার জন্য মিরপুর থেকে এই যে দাদা আসে। দাদা কেমন আছেন আপনি?
এই তো আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? নাম কি আপনার?
অনেক অনেক কুমার বর।
অনিক কুমার দাদা আসছে। উনি আমার ভিডিও দেখে মনে হয়। কবে থেকে দেখেন?
আপনার ভিডিও আমি দুই মাস যাবত দেখছি।
দুই মাস যাবত দেখেন। তো উনি দুই মাস যাবত আমাদের ভিডিও দেখে। Honor two hundred international global ফোনটা নেওয়ার জন্য আমাদের কাছে আসছে। আমরা বলেছি যে hundred percent factory seal pack এবং ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট হবে আমাদের, গ্যারান্টি সহকারে বলে থাকি আমরা, এবং ওইটাই দিচ্ছি ওনাকে। তো অনেক ভাই ভিডিও উনি আমাদের দেখে, ফোনটা মানে কিনবে এমন এমন অবস্থা দেখাচ্ছে, ভিডিও সার্চ করছে, আমাদের ভিডিও পাইছে। ভালো লাগছে দেখে তো আসছেন নাকি? আইসা কেমন লাগছে বলেন?
ভালোই লাগছে।
ভালো লাগছে? কি মনে হয় অথেন্টিক দিচ্ছে কিনা?
হ্যাঁ,
ঠিক আছে, তো এটা আনবক্সিং হবে। উনি চেয়েছিল আট দুশো ছাপ্পান্ন নেবে, তার মানে বারোটাই বেটার হবে আর কি। প্রাইস তো তেমন একটা ডিফারেন্স না। তো আমি মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে রাখতেছি, আমি বলছি মার্কেটের থেকে পাঁচশো টাকা কমায় রাখতেছি ওনার জন্য। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে। আপনাদের খান ভাই সবসময় একদম অথেন্টিক প্রোডাক্টই আপনাদের দিয়ে থাকে, এটাও ব্যতিক্রম না, একদম অথেন্টিক প্রোডাক্ট ওনাকে দিচ্ছি আমরা। এটা হচ্ছে টু হান্ড্রেড International global বারো দুশো ছাপ্পান্ন হোয়াইট কালার, এটা ওনাকে দিচ্ছি। অনেক ভাই আসছে মিরপুর দুই নাম্বার থেকে, মিরপুর উনি থাকে, মিরপুর দুই থেকে আসছে উনি। হ্যাঁ, কেমন পছন্দ হয়েছে? বাস্তবে দেখান, দেখান বাবাকে একটু দেখান, কেমন লাগতেছে? বলা ছেলে ভালোই পছন্দ করছে নাকি? আচ্ছা, হ্যাঁ, তো এটার মধ্যে কি কি আছে আপনাদের দেখান, আপনারা জানেন কি কি আছে?
এর ভিতর
একটা ব্যাক কভার আছে এটার মধ্যে, হ্যাঁ, পিন, একদম থ্রি পিনের একটা অ্যাডাপ্টার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন প্যাক্টে, এবং আমাদের ঠিকানা কিন্তু একদম ডিসক্রিপশনে দেওয়া থাকে, এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে আমাদের ঠিকানা দেওয়া আছে। তো চলে আসবেন বসুন্ধরাতে অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। যদিও এখনকার বাজারে সব ধরনের প্রোডাক্ট একটু শর্ট আছে, প্রোডাক্ট আসলে নাই, ইন্ডিয়ান প্রোডাক্ট এবং চাইনিজ প্রোডাক্টগুলো একটু শর্ট থাকার কারণে দাম একটু উনিশ বিশ হতে পারে বা স্টক না নাও থাকতে পারে। তো আসলে ওয়েট করবেন, অবশ্যই আসার আগে প্রাইসগুলো জিজ্ঞাসা করে আসবেন, কারণ প্রাইস আপনি আগে যা জানেন এখন তা নাও থাকতে পারে। ইন্টারন্যাশনাল বলেছিলাম যে আছে, আছে পাইছেন?
সিল আছে আছে।
এটা হচ্ছে ফোনের মধ্যে খোদাই করে লেখা থাকে ইন্টারন্যাশনাল গ্লোবাল এই সিম্বলটা। তো আর আপনারাও আসবেন অনেক ভাইয়ের মতো, যে কোনো জায়গা থেকে আসতে পারেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের অথেন্টিক ডিভাইসটা উপহার দেওয়ার জন্য। অনেক ভাই ভিডিওতে যা দেখছেন বাস্তবে কি আমাদের ওরকমই সবকিছু ঠিক আছে কিনা, স্যাটিসফাই আপনি? বলেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, মানে যারা দেখবে।
আপনারা নিতে পারেন, ভালো হবে, অথেন্টিক।
জি
আমি ভাইয়ের ভিডিও দেখছি দুই মাস যাবত, ভালোই লাগছে, এই জন্য এসেছি।
জি, thank you, thank you.